প্রিয় বন্ধুরা, আপনি ইউটিউব ভিডিও কি আপলোড করে ভাইরাল করতে পারছেন না, তাহলে কিন্তু আজকের ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজ কিন্তু সঠিক নিয়মে yt studio অ্যাপসের মাধ্যমে কীভাবে আপনি ইউটিউব ভিডিও আপলোড করে ভাইরাল করবেন সেটাই শেখাবো। দেখতে পাচ্ছেন প্লাস আইকন কিন্তু অ্যাড হয়ে গেছে। এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি প্লাস আইকনের মাধ্যমে কিন্তু ভিডিও আপলোড করে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। কীভাবে আপলোড করবেন আজকে এই ভিডিওতে 2 মিনিটে কিন্তু শেখাবো। চলুন আপনি শেখাই। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা কিন্তু বাজিয়ে দিবেন। চলুন আমরা শেখাই আপনি কিন্তু yt studio অ্যাপসের মাধ্যমে ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল করবেন।
প্রিয় বন্ধুরা, চলে আসলাম হোম পেজে। এখন কিন্তু আমি আপনাদের yt studio অ্যাপসের মাধ্যমে কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল করবেন সেটা শেখাবো। তার জন্য এখান থেকে আমি yt studio অ্যাপসের মধ্যে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি আপনাদের এই প্লাস আইকনের মাধ্যমে yt studio YouTube video কিভাবে আপলোড করে ভাইরাল করবেন সেটা শেখাবো। জাস্ট এখানে প্লাস আইকন ট্যাপ করলাম। ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে যত ভিডিও আছে সব ভিডিও কিন্তু চলে আসবে। তো এখান থেকে যে ভিডিওটি আপনি আপলোড করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি আপলোড করবো, আমার এই ভিডিওটি সিলেক্ট করলাম। আপনি যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি চলে আসলো। তো চলে আসার পর এখান থেকে কি করবেন, এখান থেকে প্রথমে কিন্তু ভিডিওটি থাম্বনেল সেট করতে হবে। থাম্বনেল সেট করে দেখতে এডিট আইকন, এই যে কলম আইকন, কলমকে ট্যাপ করুন, ট্যাপ করে দিলাম। আপনি ট্যাপ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে থাম্বনেল অপশন চলে আসবে। আপনি এখান থেকে আমি এই থাম্বনেলটা দিচ্ছি, এই থাম্বনেলটা দিয়ে দিলাম। আপনি যে থাম্বনেল মনে হয় সেই থাম্বনেলটা কিন্তু দিয়ে দিবেন। তারপর এখান থেকে ডান ট্যাপ করবেন, এরপর ডান ডানটা এটা কিন্তু হয়ে গেল। তোমাদের এখান থেকে কিন্তু টাইটেল দিতে হবে, ভিডিও কিছু সম্পর্কে সেই বিষয়ে টাইটেল দিতে হবে। আপনার টাইটেল আপনি দিয়ে দিবেন। তোমরা আমার টাইটেলটা আমি দিলাম। দেখতে ইউটিউব চ্যানেল থেকে কখন কি পুরস্কার দেয় সেই বিষয়ে ভিডিওটি। তো আমি টাইটেল দিলাম। তারপর ডিসক্রিপশন বক্সে কিছু লিখতে হবে, ডিসক্রিপশন বক্সে ট্যাপ করবেন। আমি ট্যাপ করলাম। তারপর এখানে ডিসক্রিপশন বক্সে কিছু লিখে দিবেন। আমি এখান থেকে ডিসক্রিপশন বক্সে কিছু লিখে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিও সম্পর্কে কিছু লিখে দিবেন। আপনি ভিডিও সম্পর্কে কিছু লিখে বের আসবেন। বের আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে চলে আসবেন, অলরেডি কন্টেন্ট, এই অলরেডি কন্টেন্ট ট্যাপ করবেন। তারপর এখান থেকে এই আইডি ভিডিও না করে নো দিবেন। তো নো দেওয়ার পর এখান থেকে বের আসবেন। বের তারপর এখান থেকে জাস্ট এই ভিডিওটি জাস্ট আপলোড করে দিন। জাস্ট আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। আপলোড হওয়ার পরে কিন্তু আর কিছু কাজ আছে, কাজ করলে আপনি আপলোড হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। আমি সেটিং করতে হবে। এই ভিডিও ট্যাপ করলাম, ভিডিওটি সঠিক আপলোড করার জন্য এই ডেটা এখানে ট্যাপ করলাম। তো ট্যাপ করে ভিডিওটি কিন্তু ট্যাগ দিতে হবে। ট্যাগ দেওয়ার পর কিন্তু কাজ শেষ। এই নিচে দেখতে পাচ্ছেন ট্যাক্স, এই ট্যাক্সে ট্যাপ করলাম, ট্যাপ করলাম। তো প্রথমত আপনি চ্যানেলের নাম দিবেন এই ট্যাগে, সেক্ষেত্রে আপনার ভিডিও নিচে কিন্তু ভিডিও যাবে। তো আমি চ্যানেলের নাম দেবো sheik Forid tech. এই ভিডিও সম্পর্কে কিছু লেখার চেষ্টা করবেন। তো আমি ভিডিও সম্পর্কে কিছু লিখে দিচ্ছি। তো আমি ভিডিও সম্পর্কে কিছু লিখেছি, আমি এক লাইন লিখে দিচ্ছি। তারপর এটা তারপর এখান থেকে 3 ট্যাপ করুন, 3 ট্যাপ করার পর কিন্তু এই ধরনের হয়ে যাবে। তো আমি আরেকটা লিখে দিচ্ছি, জাস্ট এখানে পেস্ট করার পর এই 3 ট্যাপ করবেন, কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এমন করে আপনার দরবারটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে কি করবেন, এখান থেকে আনলিস্ট আছে, দেখেন আনলিস্ট, এই আনলিস্ট ট্যাপ করে বা এখানে পাবলিক করে এখান থেকে জাস্ট এখানে সেভ করে দিবেন। সেভ করার পরে কিন্তু সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড হয়ে যাবে। এবং ভিডিও আপলোড করে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে বন্ধুরা।
তো বন্ধুরা, আমি কিন্তু শেখালাম কেমন করে yt studio অ্যাপসের মাধ্যমে ভিডিও আপলোড করতে হয়, এমনকি ভিডিও আপলোড করলে অবশ্যই ভিডিও ভাইরাল হবে। আর কি করবেন, অবশ্যই যদি ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, আর পেজটা অবশ্যই ফলো করবেনই। এত কষ্ট করে ভিডিও তৈরি করে জাস্ট লাইক একটা ইন্সপায়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।